আমি আসলে কয়েকদিন থেকে চেষ্টা করতেছি যে আমাদের যে স্যালো মেশিনটা আছে এটা ভেতরে গিয়ে আপনাদের একটু দেখাবো। তো আসলে এটা আপনি দেখাই আপনাদের। এই যে দেখুন, এটা হচ্ছে স্যালো মেশিন আমাদের, এবং এই স্যালো মেশিন এটা সুইচ সুইচ দিলে তো অবশ্যই চালু হবে। আর এই টিউবওয়েলের মাধ্যমে পাম্পিং পাম্পিং করার মাধ্যমে এই মেশিনটা চালু করা হয়। আর এখানে হচ্ছে যে যে কাকাটা, যে কাকার কথা বললাম, ওই কাকাটা আসলে এই জায়গায় থাকে। রাত্রেবেলায় ইনি এই যাপন করেন এবং বিভিন্ন জায়গায় পানি সরবরাহ ঠিক মতো হচ্ছে কিনা তিনি এই ব্যবস্থাগুলো করেন। তো দেখতে পাচ্ছেন রাত্রিবেলা একা একা থাকে, ভূতের ভয় থাকতে পারে। এরপর দেখুন, এই যে দেখুন, এই যে স্যালো মেশিনের পানি বের হচ্ছে। আহ, কত সুন্দর সেই নির্মল সেই দিনগুলো। আর এটা হচ্ছে ওই যে ওই যে দেখতে পাচ্ছেন কাকা, ওই কাকা আসলে এগুলো সব দেখাশোনা করেন। মানে সবকিছু মিলে অসাধারণ গ্রামে থাকার যে একটা যে অনুভূতি বা গ্রামের যে একটা পরিবেশ, মানে সেটা আসলে এক কথায় যদি বলি, মানে this is fantastic man, this is fantastic. আল্লাহ তাআলা যদি আমাকে এমন কোনো একটা ভালো ব্যবস্থা করে দেয়, আমি তো সারা জীবন গ্রামে থাকবো। এবং গ্রামের মধ্যে এরকম পরিবেশ আসলে আর কোথাও আপনি পাবেন না, কোথাও দেখবেন না। এই যে দেখুন কত সুন্দর। আহ, এবং আমি আমার গ্রামকে নিয়ে অনেক প্রাউড প্রাউড ফিল। এখানে কোনো ঝামেলা নেই, কোনো দলীয় কোনো কোন্দল নেই, বা মানুষের মধ্যে যথেষ্ট সম্প্রীতি বিদ্যমান থাকে এবং অসাধারণ একটা পরিবেশ। I am proud of I am proud of it. Thank you, thank you Allah. Okay, tata.